আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমিক ভাই বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, টমেটো গাছে দেখতে পাচ্ছেন থোকায় থোকায় ফলন। তো এই টমেটো গাছগুলোর মধ্যে আমি কিভাবে পরিচর্যা করেছি সে বিষয়ে আপনাদের সাথে A to Z share করব। আর এখানে কোন জাতের টমেটো চাষ করেছি। তো ভিউয়ার্স, আমি যদি পরিচর্যার কথা বলি, আমি খুবই কম পরিচর্যা করেছি। সারের কথা বললে শুধুমাত্র দুইবার সার এখানে ব্যবহার করেছি। যে যে সারগুলো দিয়েছি এগুলো হলো টিএসপি, ইউরিয়া, পটাশ, থিওভিট আর হচ্ছে বোরন। এই সারগুলো শুধুমাত্র আমি দিয়েছি। আর পানির কথা যদি আমি বলি, এই জমির মধ্যে এখন পর্যন্ত আপনার দুইবার পানি দেওয়া হয়েছে, আর একবারও পানি দেওয়া হয়নি। তো গতকালকে একবার দেওয়া হয়েছে, তার পূর্বে একবার দেওয়া হয়েছে, একদম ছোট থেকে এখন পর্যন্ত দুইবার পানি দেওয়া হয়েছে। টমেটো গাছে বেশি পরিমাণে যখন পানি দেওয়া হবে তখন কি হবে, গাছগুলো ডলে পড়বে। তার জন্য আপনার পানি খুবই কম দেওয়া হয়েছে। আমি যদি জাতের কথা বলি, এখানে যে জাতের টমেটো চাষ করেছি এটা হলো সিনজেন্টা কোম্পানির সফল। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন এত পরিমাণে আপনার ফলন এখানে দেখা যাচ্ছে। হয়তো আপনার 10 থেকে 15 দিনের পরে এখানে ভরপুর শুধুমাত্র টমেটো দেখবেন প্রতি গিটে গিটে। এখন হয়তো ছোট থাকার কারণে আপনার ফলনগুলো দেখতে পাচ্ছেন না। এখানে আপনার গাছের আমি যদি হাইটের কথা বলি ভিউয়ার্স, আমি যে বীজগুলো নিয়েছি এগুলো আপনার তাদের প্যাকেটের গায়ে লেখা ছিল এগুলো মাঝারি আকৃতি হবে গাছগুলো, কিন্তু এগুলোর এখন হাইটের কথা বললে প্রায় 4.5 ফুট থেকে 5 ফুট হয়ে গেছে। তো এখনও কিন্তু ভালোভাবে ফলন সেট হয়নি। এখন যে পরিমাণে ফুল রয়েছে, যদি সম্পূর্ণ ফলনগুলো টিকে যায় তাহলে আশা করি প্রতি গাছে 8 থেকে 10 কেজি ফলন থাকবে। এগুলোর উচ্চতা আমার মতে 6 থেকে 7 ফুট হবে। আলহামদুলিল্লাহ এত ভালো গাছ হবে সেটা কখনো আশা করিনি। তো এবছর যে গাছে রোপণ করা হচ্ছে সব গাছই ভালো হচ্ছে, আর রোগটাও খুবই কম। 700 পিস গাছের মধ্যে একটা আপনার ভাইরাসের গাছও হিসাব করলে নেই। তো এখানে আমি যে ছত্রাকনাশক কীটনাশক ব্যবহার করি এটা হলো অটোস্টিন যে ছত্রাকনাশকটি রয়েছে সেটি ব্যবহার করি, আর মাঝে মধ্যে আপনার অ্যান্ডোফিল যে ছত্রাকনাশকটা রয়েছে সেটা ব্যবহার করি। আর আমি যদি কীটনাশকের কথা বলি, আমি লাউ গাছের মধ্যে যে কীটনাশকগুলো ব্যবহার করি, হাকিম কোম্পানির হেরন, তারপর হচ্ছে ইমিটাফ, এই দুইটা আমি গাছের মধ্যে প্রতি সপ্তাহে ব্যবহার করি। আর আপনার পিজিয়ার কথা যদি বলি, শুধুমাত্র এই গাছগুলোর মধ্যে ফ্লোরা ব্যবহার করেছি, অন্য ফলন আসার জন্য কোনো ধরনের পিজিআর বা কোনো কিছুই ব্যবহার করা হয়নি। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তার চেয়ে বড় কথা হচ্ছে এই টমেটো গাছগুলোতে তেমন কোনো বড় ইনভেস্ট করা হয়নি। মাত্র 1350 টাকা দিয়ে এই 700 পিস টমেটোর জন্য মাচা তৈরি করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন রশি দিয়ে সুন্দরভাবে গাছগুলোকে লাগিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা যারা এই টমেটো গাছ কিংবা আমার চাষাবাদের ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার এই পেজ কিংবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। খুদা হাফেজ।